মনে করে রেলের বর্তমান রেশনিং ব্যবস্থার সংশোধন দরকার, কারণ চাহিদার অতিরিক্ত তেল বরাদ্দ থাকায় অতিরিক্ত তেল বিক্রির সুযোগ তৈরি করা হয়েছে। এছাড়াও তেল মজুদের সঠিক পরিমাণ ও তেল ব্যবস্থাপনা যুগোপযোগী করা, ইঞ্জিনের তেলের ট্যাঙ্ক সিলগালা নিশ্চিত করা সহ মোট চোদ্দটি সুপারিশ করেছিল তদন্ত কমিটি।
সুপারিশগুলো বাস্তবায়ন হলে তেল চুরি প্রতিরোধও যেমন সম্ভব হবে, তেমনি তেল চুরির ঘটনা তদন্তেও এটা সহায়ক হবে। এখন ধরা পড়লেও সেটা প্রমাণ করা খুব কঠিন হয়ে যায় যে এটা রেলের তেল।
ঢাকার দিক থেকে একটা মালবাহী ট্রেন আসবে এবং সেটা থেকে তেল নামানো হবে এমন তথ্য আছে তালাশ টিমের কাছে। দুবলার নির্দিষ্ট তেল চুরি স্পটে অবস্থান নিল তালাশ টিমের একজন। অপেক্ষা সেই মালবাহী ট্রেনের। দুই ঘন্টা পর ট্রেন এসেছে। আউটার সিগন্যালের বাইরে দাঁড়ালো ট্রেনটি। তালাশ টিমের সেই সদস্য দ্রুত ছুটতে লাগলো ট্রেনের দিকে। তেল নামানো হচ্ছে। এরই মধ্যে ঘটনাস্থলে উপস্থিত পুরো তালাশ টিম। ট্রেনটি তখন সিগন্যালের জন্য অপেক্ষা করছে। তারপর
তেল বিক্রি করলেন কয় লিটার? জি, আশ্চর্য, আমি আমার এটা ধরে রাখছেন কেন? হ্যাঁ বলেন বলেন।
এদিকে তালাশ টিমের উপস্থিতি টের পেয়ে তেলের ড্রাম সরিয়ে ফেলেছে চোরাকারবারিরা।
এই যে এখন যে ড্রামটা বের করে কোথায় রাখছে?
এটা আমি শুনে দেখিনি।
ড্রাম নিয়ে যাওয়ার চিহ্ন আছে মাটিতে, সেটা অনুসরণ করে এগিয়ে গেলে তেলের ড্রামও পাওয়া গেল। ড্রামের ভেতরে ট্রেন থেকে নামানো তেল। আচ্ছা, এবার একটা প্রশ্ন, ট্রেন থেকে নামানো তেল রেল লাইন থেকে কত দূর নিয়ে যাওয়া হয়েছে সেটা কি অনুমান করতে পারেন? প্রশ্নটা উদ্ভট মনে হতে পারে, কিন্তু এর মধ্যে আইন প্রয়োগের হিসাব নিকাশ আছে। কোনো অপরাধ করে রেল লাইন থেকে একটা নির্দিষ্ট দূরত্বে চলে গেলেই কিন্তু রেল পুলিশের আর কিছুই করার থাকে না। চার মিনিট পর আসছি।
এই একটা আজব।
অনেকদিন ধরে অনুসন্ধান করে যেসব ঘটনা তুলে আনতে হয় তালাশ টিমকে, সেসব কিন্তু কারো না কারো চোখের সামনেই ঘটে। যাদের চোখের সামনে এসব ঘটনা ঘটে তারা আবার দুই পক্ষ, এক পক্ষের কিছুই করার থাকে না, আরেক পক্ষের দেখেও না দেখার ভান করাতেই লাভ। অল্প কিছুক্ষণের মধ্যে আখাউড়া স্টেশনে পৌঁছালো মালবাহী ট্রেনটি। মূল চালক পালিয়েছে, কিন্তু চালকের সহকারী আছে।
অনুসন্ধান বলছে আখাউড়া স্টেশনের লোকোশেড ইনচার্জ এবং স্টেশন মাস্টার এই চুরিতে সহযোগিতা করে। লোকোশেড ইনচার্জের কাছে গেল তালাশ টিম।
তাইবারে আপনি পুলিশও গেছে যাইতেন, আর্মির কাছে যাইতেন, আমি কি বলবো? এই যে আমার কাছে স্যাটেলাইট টেলিভিশন আছে না ক্যামেরা আছে।
আর স্টেশন ছাড়া ট্রেন কিভাবে থামে সেটা তো স্টেশন মাস্টারেরই ভালো জানার কথা।
আমি সে সিগন্যাল দেওয়ার মালিক, এখন সে যদি আমার বাইরে কিছু করে সেটা তো আমার দেখার বিষয়।
তালাশ টিম যখন স্টেশন মাস্টারের কক্ষে, তখন বাইরে একজন তদবিরকারী এসেছে।
আমি বলবো আপনাকে রিকোয়েস্ট করে সেটা বলবো, দুইটা হাতে ধরেই বলবো, হ্যাঁ যদি সম্ভব হয় এটাকে এক্সকিউজ করার তাহলে এক্সকিউজ করবেন, আর যদি সম্ভব না হয় হ্যাঁ তাহলে এটাও ভাই হিসাবে বলবেন।
লিটন আখাউড়া পৌরসভার কাউন্সিলর।
সম্ভব হলে আমি তাদের সামনে আলাপ করবো যে আপনাদের বিরুদ্ধে কিন্তু তারা সকলে সবকিছু জানেন, হ্যাঁ কে কত পয়সা খায় কে কত না খায় আমি ইজিলি বলতে পারবো তাদেরকে। আপনারা যদি তাদেরকে ম্যানেজ করেন তাহলে আমি এতটুকু সহযোগিতা করে দিতে। আর
স্টেশনের বাইরে যেতেই আরো দুইজন তদবিরকারী হাজির, সবাই সোহরাবের লোক।
তো আপনি যদি মনে কিছু না করেন কিছু।
অনুসন্ধান শেষ হওয়ার আগেই ওই ঘটনাস্থল ত্যাগ করলো তালাশ টিম, কিন্তু তেল চুরির খোঁজ খবর চলতেই থাকলো। প্রায় পনেরো দিন পর ঘটনাস্থলে আবারও হাজির তালাশ টিম। তালাশ টিমের একজন প্রাতভ্রমণের অজুহাতে তেল চুরির বিশেষ জায়গায় পৌঁছালো। রাতে চুরি করা তেল বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছে। খুচরা ক্রেতারা এখান থেকে ডিজেল কিনে নিয়ে যায়। পরদিন বছরের প্রথম দিনটা ভিন্নভাবে শুরু হলো তালাশ টিমের। ঘুটঘুটে অন্ধকারে শীতের রাতে ঝুঁকিপূর্ণ যাত্রা। খবর আছে রাতের এই শেষ সময়টাতেই ট্রেন থেকে তেল নামানো হবে। কুয়াশায় ঢেকে আছে পুরো চরাচর। ট্রেন এসে গেছে। তালাশ টিমের একজন এগিয়ে যাচ্ছে সেদিকে। ট্রেন থেকে তেল নামানো হচ্ছে। সোহরাবের লোকজন বিষয়টি ধরে ফেলেছে। তালাশ টিমের ওই সদস্যের পিছু হটারও সুযোগ নেই। তেল চোরাই চক্রের হাতে লাঞ্ছিত হলেও কাজ থেমে থাকল না। আরও বিশ দিন পর তালাশ টিমের কাছে নিজেদের কাজের ফিরিস্তি দিতে এলো সোহরাব আর তার সহযোগী শামীম। তালাশ টিমও তাদের সাথে খাতির করে ভেতরের গল্প জানতে চাইল।
সেরা কয়জনকে টাকা দেবে না, এটা উর্ফে হাই কমান্ডে দিতে দিতে আই হেরা, এমন কোন লোক নেই যে পয়সা খানা, ওরা কিন্তু কিনে আনতাছে। ওইটাই ওই আমরার মতোই ব্যবসা, যেমন আমরা দুই লিটারে পাঁচ লিটার নিয়ে এসে দশ টাকা ব্যবসা করি, হ্যাঁ ওইটা তিন টাকা কিনে আনতেছে, আইনা আবার আমরা কাছে বেচতেছে। বরঞ্চ আমরা পাই দশ টাকা, এই দশ টাকার ভিতরে যে ভাই কতলা খরচ এটা তো আর হিসাব দেওয়া যেত না, অল্প সব কিছু।
কিন্তু আপনার
একটু আগেই তো বলেছি যে যাদের চোখের সামনে এসব কর্মকাণ্ড হয় তারা আবার দুই পক্ষ, এক পক্ষের কিছুই করার থাকে না, আবার আরেক পক্ষের দেখেও না দেখার ভান করাতেই লাভ। এবার বুঝলেন তো যারা দেখেও না দেখার ভান করে তাদের লাভের জায়গাটা কোথায়? ব্রাহ্মণবাড়িয়ার পর এবার তালাশ টিমের গন্তব্য হবিগঞ্জ।
পূর্বাঞ্চলে রেলের তেল চুরির আরও একটা বড় স্পট শায়েস্তাগঞ্জ স্টেশন। সিলেটগামী যাত্রীবাহী এবং মালবাহী ট্রেন ইঞ্জিন থেকে তেল চুরি হয় এই স্টেশন এবং এর আশপাশের এলাকায়। স্টেশন থেকে একটু দূরে সুতাং ব্রিজ এলাকা এর জন্য প্রসিদ্ধ। এখানকার চক্রের প্রধান নিজগাঁও গ্রামের আলফু, সাথে আছে কদমতলির আবদাল, জানু আর তালুগড়াই গ্রামের আব্দুল হামিদ। স্টেশন এলাকায় তেল চুরি হয় রাতে। ট্রেনের যাত্রীর বেশে তালাশ টিমের একজন প্ল্যাটফর্মে ঘোরাফেরা করতে লাগলো। দূরে তালাশের ক্যামেরা। প্রায় এক ঘন্টা পর স্টেশনের উত্তর দিকে দাঁড়ানো একটা ট্রেনের ইঞ্জিন থেকে তেল নামানো শুরু হলো। সাথে সাথে তালাশের ক্যামেরার আলো জ্বলে উঠল।
এগুলো কি? কথা বলেন, শুনেন, আপনি কথা শুনেন।
তারপর একটা রিকশায় তিন ড্রাম রেলের তেল।
এটা কতদিন ধরে হচ্ছে হচ্ছে জানি না, আমি সপ্তাহ দশ দিন আগে দেখছি একজনে তিনটা নিচে, আর এই আজকে আমার সর্বপ্রথম আনলো ডাইকা।
পুলিশ প্রশাসন দেখে না?
এত ওরা খায়।
রেল পুলিশকে খবর দিল তালাশ টিম। পুলিশ আসতে আসতে রিকশা সরিয়ে নিল সংশ্লিষ্টরা। অভিযোগ আছে এই তেল চুরির সাথে শায়েস্তাগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ ওমর ফারুকের সায় আছে।
আপনাদের সামনেই তো ঘটছে ঘটনা।
কোথায় আমার সামনে হইল?
না, আপনাদের আপনাদের ফাঁড়ির অপোজিটেই তো ঘটনা ঘটছে, আপনারা দেখতেছেন না?
এটা তো অন্ধকারের ভিতরে হয়েছে, আমি দেখবো কেমনি?
শেষ পর্যন্ত রিকশার তেলের ড্রামগুলো নিয়ে গেল পুলিশ। তিন ড্রাম রেলের তেল কি হলো সেটা জানতে আবারও শায়েস্তাগঞ্জ পুলিশ ফাঁড়িতে তালাশ টিম। কিন্তু সেখানে গিয়ে একটা অদ্ভুত ব্যাপার জানা গেল।
আমার হাতে তো ধরতে পারেনি হাতে হাতে, ধরা তো হচ্ছে লোকাল থানা এলাকায়। কেমন কইবেন আমার হাতে নিচে? আপনি কইবেন যে আমার হাতে নিচে, বলে ওই যে মাল চুরি হয়েছে, ওই যে আপনার করতে চুরি হয়েছে, কথা কইলে
না, আপনাদের এরিয়া কতটুকু?
দশ ফিট বাই দশ ফিট।
তার মানে কেউ অপরাধ করে নির্দিষ্ট সীমানা পেরিয়ে গেলেই আর কিছুই করার থাকে না রেল পুলিশের। ফাঁড়ি থেকে তেলের ড্রামগুলো পাঠানো হয় শায়েস্তাগঞ্জ থানায়।
কারা করে, কারা এটা মূল হোতা, এটা আমরা রেলওয়ে পুলিশের সাথে সমন্বয় করে অলরেডি আমরা কাজ করছি।
প্রমাণ আর অভিযোগের অভাবে এভাবেই রেলের তেল চোরাই চক্র পার পেয়ে যায়।
রেল পুলিশের সীমানা নির্ধারণ করা আছে, এর বাইরে যখন চলে যায় তখন আসলে আমাদের ঠিক আইন অনুযায়ী আমাদের ওখানে কিছু করার থাকে না। কিন্তু আসলে এটা প্রতিরোধের জন্য প্রথমত রেল কর্তৃপক্ষকে এগিয়ে আসতে হবে।
প্রমাণ আর অভিযোগের অভাব যে আছে সেটা নিশ্চয়ই এসব কর্মকাণ্ডে যারা জড়িত তারাও জানে। রেলওয়ে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, তেল চুরি ঠেকাতে রেলওয়ে কর্তৃপক্ষকেই এগিয়ে আসতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তারা আসলে এগিয়ে আসবে তো? কারণ তেল চুরি ঠেকাতে যেসব সুপারিশ এসেছিল সেগুলোই তো বাস্তবায়িত হয়নি, নাকি সর্ষের মধ্যেই ভূত আছে? এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেল করতে পারেন Talash at independent twenty four dot TV.